Abir Chatterjee Raniganj Haripur বাজারে এসেছেন, একদম চলে এসেছেন সেলিব্রিটি Abir chatterjee হরিপুর বাজারে বার্নওয়াল টেলিকম। এই দেখুন বার্নওয়াল মোবাইলে আমরা এখানে আজকে চলে এসেছি বার্নওয়াল টেলিকমে, এবং এখানে কিন্তু Vivo V sixty launching এর জন্য এসেছেন অভিনেতা Abir chatterjee. চলুন ভেতরে গিয়ে দেখাবো আপনাদেরকে। Bengal Dot Com থেকে যারাই দেখছেন লাইভটাকে শেয়ার করুন। আজকে একদম এক্সক্লুসিভ লাইভ এসেছেন অভিনেতা Abir chatterjee. এই দেখুন অভিনেতা Abir chatterjee আজকে একদম সবার মাঝখানে Bengal Dot Com থেকে সরাসরি লাইভে আজকে এসে গেছেন বার্নওয়াল টেলিকমে। বার্নওয়াল টেলিকম আছে একদম হরিপুর বাজারে। আপনাদের সকলের জন্য Vivo V sixty launching এর জন্য এসেছেন আজকে অভিনেতা এখানে। অনেকে জয়েন করছেন, জয়েন করে কমেন্টস করবেন কেমন লাগছে অভিনেতাকে সামনে থেকে দেখুন। হ্যাঁ, আপনাদেরকে একদম এই দুর্দান্ত খবর দেওয়ার জন্য চলে এসেছি Vivo V sixty launching এ আজকে বার্নওয়াল টেলিকমে এসেছেন Abir chatterjee অভিনেতা। আমাদের সকলের প্রিয় Byomkesh এসে গেছেন, আমাদের সকলের প্রিয় অভিনেতা এসে গেছেন। আমরা যাকে ছোট পর্দায় বড় পর্দায় বিভিন্ন জায়গায় দেখে থাকি সেই অভিনেতা আমাদের সামনে আজকে। এবং এখন Vivo V sixty launching সেই মুহূর্ত, Vivo V sixty মোবাইলটা যে খুব সুন্দর ফিচার্স নিয়ে এসেছে সেটা তো আপনারা সকলেই জানেন। আর আজকে Raniganj হরিপুর বাজারে বার্নওয়াল টেলিকম খুব বড় দোকান, মোবাইল শুধু না আরও অনেক অনেক ইলেকট্রনিক্সের দোকান, অনেক ইলেকট্রনিক্সের জিনিস, ঠিক সেখানেই কিন্তু এসেছেন অভিনেতা Abir chatterjee. রতন পাল বলছেন খুব ভালো, thank you. ও অনেকেই জয়েন করছেন, thank you thank you. Good evening Samapti Roy. আচ্ছা, কি কি হচ্ছে সবই দেখুন Vivo V sixty লঞ্চিংয়ে। আপনাদের কার কার প্রিয় অভিনেতা, কোন কোন সিনেমা আবির চ্যাটার্জির দেখেছেন সেটাও জানাতে ভুলবেন না। একবার আপনাদেরকে দেখিয়ে দিই এইখানে কোথায়, মানে কোথায় এসেছেন অ্যাকচুয়ালি, বার্নওয়াল টেলিকম কোথায় আছে সেটা তো আমার মনে হয় আপনাদের সকলেরই চেনা, অনেকেরই জানা এই জায়গাটা। একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে হরিপুর বাজার। এই হরিপুর বাজারেই আছে বার্নওয়াল টেলিকম। হ্যাঁ শুনুন একবার দেখাই, বার্নওয়াল টেলিকমের ঠিক সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে এই হচ্ছে দোকানটা, ঠিক সেখানেই এসেছেন অভিনেতা Abir chatterjee. কিন্তু হঠাৎ করে অভিনেতা এখানে এসেছেন কেন, কোন কারণে এসেছেন সেটাই তো জানানোর জন্য এসেছি। আজকে Vivo V sixty launch.
Vivo V sixty মোবাইলটা কে কে দেখেছেন, কিনেছেন বা মানে মানে টাচ করে দেখেছেন, একবার ফিল করে দেখেছেন, টাচ ফিল করে দেখেছেন, সেটা কিন্তু জানাবেন। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন বার্নওয়াল টেলিকমে। এখানে এই মোবাইলটা তো পাওয়া যাচ্ছেই। আর লঞ্চিংয়ের জন্য এসেছেন আজকে অভিনেতা Abir chatterjee. চলুন এবারে ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। এই শপটা নিশ্চয়ই অনেকেরই জানা, অনেকেরই চেনা। এখানে মোবাইল শুধু না, ইলেকট্রনিক্স জিনিসের প্রচুর প্রচুর আইটেম আছে, টিভি থেকে শুরু করে সবই পরপর সাজানো। এই তো অনেকেই কমেন্টস করছেন। রাহুল চ্যাটার্জি thank you. ওইখানে Abir chatterjee দাঁড়িয়ে আছেন, যাব সামনে। এখানে পরপর সব মোবাইলগুলো রাখা আছে। এবার Vivo V sixty মোবাইলটার কি কি ফিচার সেটাও আপনাদেরকে জানাবো। এবার কেক কেটে সেলিব্রেশন হবে। Byomkesh আমাদের সকলের Byomkesh আমাদের সকলের প্রিয় অভিনেতা। কি কি ছবি দেখেছেন? দুর্গেশ্বরীর গুপ্তধন আপনারা দেখেছেন? Vivo V sixty মোবাইলটা কী কী ফিচার্সে লঞ্চ করেছে সেটাও অবশ্যই আপনাদেরকে বলবো, তার জন্য এসেছি। সমাপ্তি রয় বলছেন ভালো অভিনেতা, একদমই তাই, খুব ভালো। আমাদের তো আমার তো ভীষণ প্রিয় একজন অভিনেতা, খুবই প্রিয় অভিনেতা। এখন এই কেকটা কেটে সেলিব্রেশন হবে। রাকেশ মাঝি কমেন্টস করছেন রিমোদা শুধু পরশ করলে লেখা হবে। আচ্ছা আচ্ছা। রাহুল চ্যাটার্জি কমেন্টস করছেন। আচ্ছা কোথায় এসেছে বুঝতে পেরেছেন তো? সমাপ্তি রয় দারুণ লাগছে আবির চ্যাটার্জিকে, একদম সকলের প্রিয় অভিনেতা আমার মনে হয়, একদম অন্য লেভেলের অন্য রকমের একজন অভিনেতা।
তাহলে ultimately Vivo V sixty launching হয়ে গেল, হাতে পেয়ে যাবেন এবারে। এই তো এখান থেকে আপনারা মোবাইলটা যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। Vivo V sixty মোবাইলটা এআই ফিচার্সের সাথে এসেছে, ফিফটি মেগাপিক্সেল জাইস ক্যামেরার সাথে এসেছে এবং তার সাথে দারুণ এআই ফিচার্স, ছ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি আছে। এরকম সব কিছু ফিচার্স নিয়ে ভিভো ভি সিক্সটি হাজির। ভিভো ভি ফিফটি তো আগেই লঞ্চিং হয়েছিল, তখনও অনেকে এসেছিলেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সেলিব্রিটি। আর ভিভো ভি সিক্সটি লঞ্চিংয়ে অভিনেতা Abir chatterjee. বিভিন্ন সিনেমা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত বিসর্জন থেকে শুরু করে কাবুলিওয়ালা থেকে শুরু করে বিভিন্ন সিনেমা, মায়াকুমারী, বিয়ে বি ফ্ল্যাট, ফাটাফাটি, এরকম নানান রকমের সিনেমায় ওনাকে আমরা দেখেছি। ছোট পর্দা, বড় পর্দা, সব জায়গায় সবার চেনা মুখ অভিনেতা Abir chatterjee. অভিনেতা আবীর চ্যাটার্জিকে আপনারা কোন কোন সিনেমায় দেখেছেন আপনারাও কিন্তু জানাবেন।
তো ওয়ান বাই ওয়ান আমাদের Vivo V sixty prime consumer যারা পারচেজ করেছে তাদেরকে ডেকে নেবো ওয়ান বাই ওয়ান করে। নাম बता दो सबका।
বার্নওয়াল টেলিকম থেকে যারা এই মোবাইল পারচেস করেছেন তাদের হাতে আজকে মোবাইল তুলে দেওয়া হবে, মানে প্রি বুকিং যারা করেছিলেন তাদের হাতে মোবাইল তুলে দেওয়া হবে। অভিনেতা আবীর চ্যাটার্জির হাত দিয়ে সেই কাজ শুরু হচ্ছে। একদম ভিভো ভি সিক্সটি মোবাইলটা হাতে তুলে দেওয়া হচ্ছে। এই দেখুন,
নেক্সট কনজিউমার।
একদম Vivo V sixty যারা পারচেস করেছেন, একদম লঞ্চ হওয়ার সাথে সাথেই যারা পারচেস করেছেন তাদের হাতে তুলে দিচ্ছেন Vivo V sixty mobile অভিনেতা Abir Chatterjee.
Next customer Biswajit Mondal.
Rahul Chattaraj, Rahul Chatterjee বাউল শিল্পী কমেন্ট করছেন গুড ইভিনিং, গুড ইভিনিং। আমরা আছি হরিপুর বাজারে, একদম Raniganj হরিপুর বাজারে। দেখতে পাচ্ছেন লাইভে Abir chatterjee অভিনেতাকে যারা পর্দায় দেখেছেন আপনারা, আজকে আমরা সরাসরি দেখছি আর কি, লাইভেও দেখছেন আপনারা। এখান থেকে অনেকেই পারচেস করেছেন, যারা মোবাইল মানে প্রি বুকিং করেছেন তারা এখন ওনার হাত থেকে মোবাইল সংগ্রহ করছেন। Vivo V sixty.
हो गया हो गया चांद रहेगा सर। सर लास्ट का नाम बताओ कंज्यूमर का।
Byomkesh, আমাদের প্রিয় Byomkesh, আমাদের প্রিয় অভিনেতা। এখন এই যুগের Byomkesh এর যে সমস্ত সিরিজগুলো বেরোচ্ছে তার মধ্যে আমরা মানে আবির চ্যাটার্জিকে বহু সিনেমায় দেখেছি, ইভেন ওটিটি
আচ্ছা, আমাদের ভিভো ভিভো টিম মেম্বারকে একবার ডাকবো সবাইকে। ভিভো টিম মেম্বার
ওটিটি প্ল্যাটফর্মেও আমরা দেখছি ওনাকে, ওনাকে ছোট পর্দায় দেখেছি।
একটা কাস্টমার আছে স্যার, বিশ্বজিৎ। আচ্ছা, ভিভো টিম মেম্বারকে শুধু আসার জন্য বলবো। Vivo team member, Vivo team member.
Burnwal telecom, Burnwal telecom কোথায় আছে জানেন তো? ঠিক সেখানেই আজকে অভিনেতা এসেছেন। আপনাদের আমাদের সকলের জনপ্রিয় অভিনেতা Abir Chatterjee. Vivo V sixty মোবাইলটার কি দাম আছে তাই তো অনেকের নিশ্চয়ই জানার ইচ্ছে আছে মোবাইলটার দাম কত, নিশ্চয়ই বলবো।
কাট আউটটা কই? কাট আউট, কাট আউট দিয়ে দেবে।
আচ্ছা, এআই ফিচার্সের সাথে A I personal assistant, fifty megapixel Zeiss camera, এছাড়াও ছ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, এই সমস্ত ফিচার্স নিয়ে ভিভো ভি সিক্সটি লঞ্চ করে গেল। আমি আছি বলছেন বাবুল চ্যাটার্জি, বাউল শিল্পী, thank you. আজকে বার্নওয়াল টেলিকমের ভেতরে ভিড়টা শুধু দেখুন, কত মানুষের ভিড়। ভেরি ভেরি গুড লাইভ দাদা ভাই, thank you. Aparna Ghosh বলছেন দারুণ, thank you. আমি হ্যাঁ একসাথে নিয়ে নিতে পারেন। Vivo V sixty mobile launching এর দিন আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা জমজমাটি পরিবেশ বার্নওয়াল টেলিকমে। বার্নওয়াল টেলিকম কোথায় আছে সেটা তো জানাই আছে আপনাদের, কিন্তু আজকে ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব এই মোবাইলটা সম্পর্কে এবং তার সাথে Durgapur এর কাছেই বা Raniganj এ, Raniganj হরিপুর বাজার, এখানে উনি এসেছেন। আমার মনে হয় আপনারা সকলেই খুশি, ওনার কাছ থেকে নিশ্চয়ই কিছু প্রশ্ন আমরা জেনে হ্যাঁ কিছু আমরা জেনে জেনে নেবো। সঙ্গে থাকুন সকলে। আমাদের মানে আমার তো এত ভালো লাগছে, এত সামনে থেকে আমরা দেখছি ওনাকে।
বলছি ভিভো ভি সিক্সটিন লঞ্চ হয়েছে, আজকে সেলিব্রেট, কি বলবেন?
হুম আমি এই প্রথম হরিপুরে এলাম, thanks to Burnwal telecom এবং অবশ্যই ভিভো টিমকেও ধন্যবাদ জানাবো যে ভিভো তরফ থেকে তারা পুজোর আগে একটা দারুণ গিফট সকলের জন্য, Vivo V sixty, the new phone they have launch, already launch এবং আমার মনে হয় এটা যারা ইউজ করবেন প্রত্যেকেরই ভালো লাগবে। এত স্লিক একটা স্মার্ট ডিজাইন, তার সঙ্গে সঙ্গে যে ফিচার্সগুলো আছে সেটা এআই ফিচার্স হতে পারে, সেটা একটা ফিফটি মেগাপিক্সেল যে ক্যামেরা যেটা আছে জাইস টেকনোলজির সঙ্গে সেটা আছে, ওয়েডিং ব্লগের যে সুবিধাটা আছে সেগুলো আছে। এগুলো ফটোজ অ্যান্ড ভিডিওস নিতে খুব ভালো, মানে আরও বেটার প্রিসিশনওয়ালা ভিডিওস অ্যান্ড ফটোজ আসবে। সো আমরা তো ফটোজ অ্যান্ড ভিডিওস রাখি আমাদের মেমোরিজের জন্য, তো মেমোরিজগুলো আরও টাটকা থাকে। আর আমার মনে হয় যে now people are very smart, specially younger generation, so they will love this.
পিকচার কোয়ালিটি কেমন আছে?
ফিচার বড় আছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, আর তার সঙ্গে সঙ্গে এআই ফিচার্স। তো এআই ফিচার্সের সঙ্গে তুমি পোস্ট যে এগুলো আমরা এডিট বলি, পোস্ট এডিট, সেগুলো করলে আমরা অনেকেই জানি যে এমনি মোবাইল ইউজ করে অনেকে এখন সোশ্যাল মিডিয়া পোস্ট করছেন, প্রফেশনালিও কাজ করছে, তো সেটাও হেল্প করবে আমাদের।
এখানে Raniganj এ এসে কেমন লাগছে
আমি আরেকটু বেশি সময় নিয়ে আসলে ভালো হতো। Raniganj এ আমরা দুপুর থেকেই ঘুরছি, আমি সেটাই বললাম। Raniganj এ আমি আগে এসেছি, বাট হরিপুর বা পাণ্ডবেশ্বরে আমি আগে আসিনি। তো কাজের সূত্রে অনেক সময় আসা হয়, এটাও কাজের সূত্রেই এলাম, thanks team Vivo. আবার আরেকটু বেশি সময় নিয়ে আসলে ভালো হতো। আর আমার সবসময় মনে হয় যে যখন মানুষের সঙ্গে আমি দেখা করতে পারি, তাদের ভালোবাসা বা আশীর্বাদ, সেটা আমাকে আরও ভালো কাজ করতে সাহায্য করে। তো আমি সবসময় তাদেরকে বলি যে আমি কথা দিচ্ছি যে আরও বেশি পরিশ্রম করবো যাতে আরও ভালো কাজ করতে।
দাদা? আমাদের সবার প্রিয় আপনি একজন মানে বিশেষ অভিনেতা হিসেবে, এবং Byomkesh তো আমরা সকলেই ভালোবাসি, কি মনে হচ্ছে?
Byomkesh টা আর হবে না, অনেকগুলো Byomkesh করে ফেলেছি।
আচ্ছা, Byomkesh সিরিজ যেরকম ভাবে চলছে জনপ্রিয় হচ্ছে, আপনার কি মনে হয় Vivo V sixty এভাবে চলবে?
Vivo V sixty আরো আরো জনপ্রিয় হতে পারে, অবশ্যই আরো জনপ্রিয় হতে পারে। তবে Byomkesh এক্ষুনি আর হবে না, হয়তো সোনাদা আসতে পারে, তার প্রিপারেশন চলছে, দেখা যাক। Thank you.
Haripur মানুষকে গিয়ে বার্তা দেবেন?
আমার শুভেচ্ছা রইল তাদের সকলের জন্য, সামনেই পুজো আসছে। আমি সবসময় যেটা বলি যে ভালো মানুষ তখনই থাকে যখন একসঙ্গে সবাই ভালো থাকতে পারে। তো সবাই মিলেমিশে যদি ভালো থাকে তাহলে সেটা আমাদের ভালো লাগবে। এই।
অনেকেই বিভিন্ন সিনেমাতে দেখেছেন, ওটিটি প্ল্যাটফর্মে দেখেছেন ওনাকে, সিরিয়াল মানে বিভিন্ন টেলিভিশনের পর্দায় আপনারা দেখেছেন, অ্যাঙ্কার হিসেবে দেখেছেন, সব রকম ভাবে দেখা হয়েছে। জাতীয় পুরস্কার প্রাপ্ত সিনেমা বিসর্জনের মতো সিনেমাতেও দেখেছেন, এবং প্রচুর সিনেমা, মানে লিস্ট শেষ করা যাবে না, এরকম অনেক সিনেমা অল্প সময়ের মধ্যে করেছেন। তো উনি এখন এখনো প্রেজেন্ট আছেন। তো এখানে কি দাম সেটা আমরা জানবো, চলুন। আচ্ছা, ভিভোর কি আছে? ভিভোর, হ্যাঁ, একটু মোবাইলটা দেখিয়ে দিন। আচ্ছা, ভিভোর এই মোবাইলটা Vivo V sixty, সেটার কি ফিচার সেটা জানার জন্য আমরা চলে এসেছি ভিভোর কাউন্টারে। কি আছেন এই মুহূর্তে যারা যারা নেবেন ভাবছেন তাদের জন্য আর কি, অবশ্যই ডিটেলে বলবে, ফিচার্সও বলে দেবে। ভিভোর new mobile Vivo V sixty এই যে সামনে আছে আমাদের কাছে, কিরকম দাম আছে এটা সেটা তো জানবো, এবং ফিচার্সগুলো একটু ডিটেলে বলে দিও।
বলে দিচ্ছি, যেমন আমাদের Vivo V sixty নতুন লঞ্চ করলো, এটাতে সব থেকে প্রথম প্রথম কথা এই যে ডিসপ্লে দেখছেন বা স্লিমনেস,
হ্যাঁ হ্যাঁ
এই যে মোবাইল দেখছেন বা স্লিমনেস দেখছেন, এই যে স্লিমনেস মানে সব থেকে স্লিম ফোন আছে এটার মধ্যে ছ হাজার পাঁচশো এমএচ ব্যাটারির মধ্যে সব থেকে স্লিমেস্ট ফোন আছে এখন।
হ্যাঁ আচ্ছা,
প্লাস এটা ডিসপ্লে কোয়ালিটিটাও ভালো পাবেন, আর সাথে আপনি পাবেন ক্যামেরার মধ্যে যদি দেখি
অভিনেতা Abir chatterjee বেরিয়ে যাচ্ছেন, একদম প্রচুর ভিড় ওনাকে দেখার জন্য আজকে এত মানুষ এসেছেন।
যদি ক্যামেরা সেট বলি, এইখানে পাবেন আপনি জায়েজ ক্যামেরা সেট।
হুম
তো আপনার ফিফটি মেগাপিক্সেল যে ক্যামেরা আছে, সঙ্গে জায়েজ অপটিক্স দেওয়া রয়েছে, তো আপনি ভালো করে ডিএসএলআর মতন, ডিএসএলআর লেভেল মতন ফটো ক্যাপচার করতে পারেন।
হুম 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 আচ্ছা।
প্লাস এইখানে পাবেন আপনি কিছু এক্সট্রা ফিচার, যেমন ten X telephoto portrait shot, যে অন্য ফোনে টেন এক্স জুমিং করলে কি হয়, ফেটে যায়, বাট এইখানে আপনার একদম সাহায্যভাবে টেন এক্স পর্যন্ত জুমিং করলেও আপনার পিকচার কোয়ালিটিটা সেম থাকবে, মানে পিকচারটা আপনার কোয়ালিটিটা ভালো পাবেন।
আচ্ছা,
প্লাস ভিডিও যখন করবেন আপনি ভিডিওর মধ্যে sixty F P S even four K পর্যন্ত আছে, ফোর কে পর্যন্ত সাপোর্ট করবে, আপনার সামনে পিছনে ফোর কে রেকর্ডিং পাবেন।
হ্যাঁ,
প্লাস কিছু কিছু দেখবেন ছোটোখাটো ভিডিও যেমন হয় না, বার্থডে পার্টি বা বিয়ে বাড়িতে একটা ইভেন্ট হয়, আমরা ভিডিও ছোটোখাটো করি, সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য এডিটিং ফিডিটিং করতে হয়, বাট এইখানে আলাদা একটা ফিচার্স আছে মাইক্রো মুভি।
হুম হুম হুম
মাইক্রো মুভির মধ্যে অনেক টেমপ্লেট পেয়ে যাবেন আপনি। তো ওটার সঙ্গে কি হবে, আপনি একটা ভিডিও ক্রিয়েট করলেন, সঙ্গে সঙ্গে রেকর্ডিংও করছেন, সঙ্গে সঙ্গে এডিটও হবে। তো আপনার সঙ্গে সঙ্গে একটা কাজ হয়ে যাবে, আপনি মানে ওই বিয়ে বাড়িতেই থাকতে আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন।
আচ্ছা। আচ্ছা, মানে ওয়েডিং ব্লগিং এর ক্ষেত্রে অনেক ফিচার্স এনে দিয়েছে ভিভো ভি সিক্সটিতে।
আপনার এক্স হ্যাঁ আপনার এক্সট্রা কোনো টাইম লাগবে না। তো ওই ওইগুলো জিনিস একটু এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন।
আচ্ছা
প্লাস এইখানে যে ব্যাটারি ব্যাকআপ আছে ছ হাজার পাঁচশো আছে, মানে সারাদিন আপনার কোনো আপনার অনেক হবে আপনার।
আচ্ছা, কিরকম প্রাইস করেছে এবং এখান থেকে কি অফার চলছে এটার উপরে?
প্রাইস অফারও আছে এইখানে, যেমন প্রাইস আছে আপনার এইট ওয়ান টোয়েন্টি এইট যদি নেবেন তো ছত্রিশ নশো নিরানব্বই, মানে সাঁত্রিশ হাজার।
হ্যাঁ, মা চল্লিশ হাজারেরও কমে পেয়ে যাচ্ছেন তার মানে। আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন যদি নেন তো আপনার আটত্রিশ নশো নিরানব্বই আছে, উনচল্লিশ হাজার।
হ্যাঁ, হুম
আর এখানে চারটা ভেরিয়েন্ট আছে টোটাল, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, আর একটা আছে বারো দুশো ছাপ্পান্ন, ওইটার দাম আছে চল্লিশ নশো নিরানব্বই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর একটা সব থেকে হাইয়েস্ট ভেরিয়েন্ট আছে ষোলো পাঁচশো বারো, ওটাও হ্যাঁ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, ওটাও দাম আছে ফোরটি ফাইভ ট্রিপল নাইন, মানে ছেচল্লিশ হাজার।
ষোলো পাঁচশো বারো। আচ্ছা, ওটার দাম কত? আচ্ছা,
আর সঙ্গে এটা সঙ্গে এটার সঙ্গে আপনি অফারও পাবেন, আপ টু টেন পার্সেন্ট ক্যাশব্যাকও আছে, প্লাস ক্রেডিট কার্ড বা ইএমআই অপশন যদি করেন, পেপার ফিনান্সও করেন, তো আপনার লং টার্ম ইএমআই আছে, মানে বারো মাস পর্যন্ত ইএমআইতে সাহায্যভাবে নিতে পারেন, লং টার্ম ইএমআই মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে এখন বুকিং এর উপর আর কিছু কোনো অফার আছে এক্সট্রা কোনো বা কোনো গিফট পাওয়া যাচ্ছে?
এক্সট্রা অফার আছে আপনার, যেমন এই ফোনটা নিলে সব ফোনে দেখবেন এক বছরই ওয়ারেন্টি দেয়, বাট এই ফোনটা এখন যদি পারচেস করেন দু বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, বাহ বাহ, এটা এক্সট্রা একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা।
সঙ্গে এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, এখন নতুন লঞ্চ করলো আর নতুন ফিচার্স প্লাস ভালো প্রাইস মধ্যেও আছে, আর ক্যামেরা বলুন, প্রসেসর বলুন, সব দিক থেকে বেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
যত ফোন আছে এখন সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি বা ফিচার সবই পাবেন।
আচ্ছা, তাহলে এই মোবাইলটা তাড়াতাড়ি বুকিং করুন। বুকিং করতে চলে আসুন আপনারা বার্নওয়াল টেলিকমে। বার্নওয়াল টেলিকমের অ্যাড্রেসটা একটু ডিটেল একটু বলে দিন, কিভাবে আসবে সবাই এখান থেকে?
আমাদের বার্নওয়াল টেলিকম আছে হরিপুর, নিয়ার অফ পোস্ট অফিস।
হ্যাঁ, যদি কেউ আসে মানে কোন দিক থেকে আসবে? Ukhra এখান থেকে কাছে আপনারা, বা Raniganj মোড় থেকে যদি আসে কত দূর লাগবে, কিভাবে আসবে?
Ukhra থেকে এলে Raniganj মোড় থেকে যদি আসে ডাইরেক্ট আপনার ইয়ে উপর মোড় আছে, তপসি ব্রিজ, উপর মোড় যে আছে ওইখানে তপসি ব্রিজ হয়ে ডাইরেক্ট আমার দোকানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হ্যাঁ, হরিপুর বাস স্টপেজ আছে ওইখানে।
মানে এখানে তো বাস স্টপেজই আছে হরিপুর বাজার। হরিপুর বাজারে এসে আপনারা নামবেন এবং সামনেই দেখবেন বার্নওয়াল টেলিকম, তাই তো? আর এটার প্রাইস তো বলেই দিল। যারা যারা বুকিং করতে চান খুব তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। এছাড়াও ভিভো, ওপো, রিয়েলমি, রেডমি সমস্ত কিছু মোবাইলগুলো এখানে আছে। মানে সব এই দেখুন এত বড় স্টোর, প্রত্যেকটা কাউন্টারে যেদিকেই যাবেন আপনারা সব প্রায় মোবাইলগুলো এখন পাবেন এবং অফার্সে পাবেন। শুধু তাই না, এখানে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্সেস সমস্ত কিছু আছে, তাই তো? Thank you, thank you so much.
Thank you sir.
তাহলে ভিভো ভি সিক্সটি লঞ্চিং হয়ে গেল। যারা যারা নিতে চান আজ আজকেই চলে আসুন। আমরা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ক্যাপশন আমরা নাম্বারটা দিচ্ছি, ওই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা গুগল ম্যাপ লিঙ্কটাও ক্যাপশনে পেয়ে যাবেন, ওই লিঙ্কেও আপনারা দেখে চলে আসতে পারবেন। দাদা একটু বাইকস, হুম
अच्छा ये हो गया यहाँ पे।
দাদা
अच्छा थोड़ा सा रुकिए ना, थोड़ा सा दस।
এক মিনিট। হ্যাঁ, আমরা চলে এসেছি বার্নওয়াল টেলিকমে, দাদার সাথে একটু কথা বলে নেবো। আচ্ছা, আজকে তো লঞ্চিং হয়ে গেল, মানে এরপর কি হাতে হাতে পেয়ে যাবে এখানে? একদম হাতে পেয়ে যাবে, হ্যান্ড টু হ্যান্ড পাবেন।
একদম হ্যান্ড টু হ্যান্ড পাবেন, একদম হ্যান্ড টু হ্যান্ড পাবেন।
আর অফার আপনারা বিশেষ কিছু রাখছেন এখানে?
আর সব কালারই, হ্যাঁ ডিসকাউন্ট তো আছে, প্লাস ব্যাংক থেকেও up to ten percent discount আছে, ফাইন্যান্সেও ডিসকাউন্ট আছে, হ্যাঁ, আর লং টাইম ইএমআইও আছে।
আচ্ছা, ফাইন্যান্সে নিলে। আচ্ছা আচ্ছা, এছাড়াও সমস্ত মোবাইলের ওপরেই তো আপনারা পূজা অফার দেনই।
একদম একদম সব সব মোবাইলের সমস্ত, শুধু মোবাইলই নয়, আমাদের হোম অ্যাপ্লায়েন্সও আছে, হোম অ্যাপ্লায়েন্সেও আপনি ভালো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তা কি বলবেন দর্শকদের আর?
হ্যাঁ, বলবেন যে বলবো কি আপনি পুজোতে আসুন আর ভালো ডিসকাউন্টে
হ্যাঁ, পুজোর মধ্যে আসুন এবং ডিসকাউন্টে এখানে মোবাইল বা আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সেস নিয়ে যান, তাই তো?
একদম।
Thank you, thank you so much দাদা। অ্যাড্রেসটা আগেই দেখিয়ে দিয়েছি, আমি আরেকবার বলে দিই। এখানে এসি থেকে শুরু করে দেখুন, এখানে একদম এসি বিভিন্ন কোম্পানির, বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি এলজির এসিগুলো আছে, এখানে টিভি থেকে শুরু করে সবই আছে। ওকে, আচ্ছা ওপরে যাব। এখানে নানান রকমের মানে বিভিন্ন এলইডি স্মার্ট টিভিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওখানে মিক্সি গ্রাইন্ডার থেকে শুরু করে সবই ইলেকট্রনিক্স আইটেম আপনারা পাচ্ছেন এখানে একদম রিজনেবল প্রাইসে। প্রাইসগুলো এসে জানবেন, আমি প্রত্যেকটার প্রাইস আর বলছি না। ইন্ডাকশন থেকে শুরু করে সব কিছু এখানে রাখা আছে। এছাড়াও মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যা যা প্রয়োজন, চার্জার থেকে শুরু করে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে সব কিছু। আর মোবাইল তো আমি আলাদা করে আর বলার কিছুই নেই, সবই আছে আর কি এখানে। একদম আইফোন, আইফোন সিক্সটিনও পাওয়া যাচ্ছে নাকি? আইফোন সিক্সটিনও, মানে সব আইফোনও পাচ্ছেন আপনারা। আর সামনে প্রত্যেকটা কাউন্টারে, যেমন একদিকে ভিভো, রিয়েলমি, রেডমি, ওপো, প্রত্যেকটা আলাদা কাউন্টারে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এত বড় স্টোর খুব কম জায়গায় আছে। আমি জানি না এত বড় স্টোর আর কোথায় কোথায় আছে। খুব অনেক বড় মোবাইল বা হোম অ্যাপ্লায়েন্সেস একসাথে এই স্টোরটা। চলুন আমরা একটু ওপরে যাব। এখানে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনগুলো পরপর রাখা আছে বিভিন্ন ব্র্যান্ডের, যেমন গোদরেজ থেকে শুরু করে ওয়ার্লপুল থেকে শুরু করে স্যামসাং, বিভিন্ন ব্র্যান্ডের এখানে ওয়াশিং মেশিনগুলো আছে। এবারে ঠিক ওপরের ফ্লোরে গিয়ে দেখি আর কি কি পাওয়া যায় এখানে। বার্নওয়াল টেলিকমে এলে আপনারা একসাথে সব পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র মোবাইল না। আজকে বিশেষ অভিনেতা, মানে আমাদের সবারই পরিচিত চেনা মুখ, সকলেরই প্রিয় অভিনেতা Abir chatterjee এখানে এলেন এবং ভিভো ভি সিক্সটি মোবাইলের লঞ্চিংয়ের সেলিব্রেশন হলো এখানে, দেখতে পেলেন। এখানে পরপর ফ্রিজগুলো আছে, তাই তো? আচ্ছা, কি কি আছে একটু বলে দেবেন। প্রয়োজনীয় জিনিস সব কিছু পাবো এরকম একটা স্টোর খুঁজছেন, তাদের জন্য কিন্তু বার্নওয়াল টেলিকম একটা ভালো ঠিকানা। মোবাইল নিন বা যে কোনো জিনিস। আবার বলছি, ভিভো ভি সিক্সটি লঞ্চিং করে গেল, কারা কারা ভিভো ভি সিক্সটি নেবেন অবশ্যই কমেন্টসে জানান এবং চলে আসুন। এই মোবাইলটা কিন্তু এই বছরের জন্য, মানে এখনও অবধি পুজোর আগের সেরা মোবাইল, কারণ ভিভো ভি সিক্সটি মানে অনেকে ওয়েট করছিল। ভিভো ভি ফিফটি যেরকম একটা সাড়া ফেলে দিয়েছিল, মানে ঝড় উঠেছিল আর কি ভিভো ভি ফিফটি নেবার জন্য, ভিভো ভি সিক্সটি তার থেকে অনেক অ্যাডভান্স ফিচার্সে লঞ্চ করে গেল। কেমন লাগলো আপনাদের আপনাদের এই আজকের লাইভটা, এই মোবাইলের ফিচার্সগুলো জেনে এবং সমস্ত প্রোডাক্ট দেখে, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। বিভিন্ন জায়গা থেকে আপনারা কমেন্টস করেছেন। চলুন লোকেশনটা আমরা আরেকবার দেখাবো, যারা জয়েন করেছেন পরে হয়তো বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। আরেকবার লোকেশনটা দেখিয়ে দিই। মিহির দাস বলছেন নাইস। অনিমেষ চক্রবর্তী কমেন্টস করছেন অফার কি আছে? অফার বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন অফার্স আছে, এখানে আপনারা ইএমআই, এক্সচেঞ্জ অফার সবই পেয়ে যাবেন। সুলতা তালুকদার বলছেন কোথায় এটা দাদা? এটা আছে একদম Raniganj, Raniganj এর হরিপুর বাজার। Raniganj এর হরিপুর বাজার খুব চেনা জায়গা অনেকেরই, যারা এই কাছাকাছি থাকেন তারা সবাই জানেন এবং আসেন। এবং আজকের ভিড় দেখেই বুঝতে পারছেন যে কত পরিচিত এবং কত জনপ্রিয় একটা দোকান, কত জনপ্রিয় যে আজকের ভিড়টা শুধু দেখুন, মানে একটা স্টোরের মধ্যে যে এতটা ভিড় হতে পারে। Abir chatterjee অভিনেতা অনেক আগেই বেরিয়ে চলে গেছেন ওনার কাজ কমপ্লিট করে, কিন্তু এখন দেখুন ভিড়টা শুধু প্রচুর ভিড়। কেন বলুন তো? কারণ জনপ্রিয় একটা স্টোর। চলুন বাইরে গিয়ে আপনাদেরকে আরেকবার লোকেশনটা দেখাই। আর শুধু তাই না, আজকে সাজিয়েছে দেখুন গেটটা কি সুন্দর করেছে। আজকে আসলে সারাদিন সারাদিন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমরা Asansol এ ছিলাম, আপনারা জানতেন, আমরা এর আগে লাইভে ছিলাম Asansol থেকে, ওখান থেকে আমরা বৃষ্টির মধ্যে এতটা এলাম কারণ একটাই কারণ, বার্নওয়াল টেলিকম এত ভালো একটা স্টোর যেখানে অভিনেতা Abir chatterjee এসেছেন, ভিভো ভি সিক্সটি লঞ্চিং হচ্ছে। এই জায়গাটা একটু দেখাই আপনাদেরকে, এই মঞ্চটা করা হয়েছিল একদম বার্নওয়াল টেলিকমের সামনেই, স্টোরের সামনেই। এখানে কিন্তু এই সেলিব্রেশনের জন্য, তবে বৃষ্টিটা একটু সমস্যা করেছে। বার্নওয়াল টেলিকম একই ছাদের তলায় পেয়ে যাবেন সবকিছু।
যারা দেখলেন আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। হরিপুর বাজার লোকেশনটা দেখেই বুঝতে পারছেন, একটু রাস্তার একদম পাশেই, হরিপুর বাজারে রাস্তার পাশেই আছে বার্নওয়াল টেলিকম। আপনাদের সুবিধার জন্য আমরা Google map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা এতক্ষণ ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Abir chatterjee এসেছিলেন, যদি জান আচ্ছা যেতাম ভালো হতো, তাই নাকি? সুলতা তালুকদারেরও খুব পরিচিত, মানে খুব প্রিয় একজন অভিনেতা, আমাদের সকলেরই প্রিয়। হ্যাঁ, আমাদের আমি আর কি ফার্স্ট টাইম দেখলাম এত কাছের থেকে। কেমন লাগলো আজকে আপনাদের এই লাইভে ওনাকে দেখে সেটা কিন্তু জানাতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কম সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। Bye bye.